হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কিতা করা সকলে? ইনশাআল্লাহ ভালো আছেন। আপনার দোয়া আমি ভালো আছি। আজকে আপনার মাঝে লই আইলাম নতুন একটা ভিডিও। আপনার লগে থাকবো, আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা, আমার পাশে থাকার চেষ্টা করবা। ইনশাআল্লাহ আমি নতুন নতুন ভিডিও দিলাম আল্লাহ দিমু। তো আজকে দেখতে পারলাম আমরা জমিন মানে কি শুকাই গেছে, পানি মানে গেছে কি, আমরা হিঁচি লিছি পানি। তখন দেখতে পাররা অনকু ধান চাষ করবা ও ধক্কা। তো গাইজ পয়লাবার আমরা হিঁচিছি, বাদে আমরা আবার হিঁচিছি ও ধক্কা। এখন মানে কি ফাইনালি তারা সব কিছু শুরু করলিছেন। পয়লা একবার হিঁচিছি, বাদে আর একবার পানি আইছি, আপনারা দেখাইছি আমি। তো এখন আবার হিঁচরাম, যে মানে হিঁচিলছি, এখন তারা সাদিরা ও ধক্কা। তো গাইজ আপনারা দেখতে থাকা, ওই ধক্কা গাইজ মানুষে দেখরা বইয়া, একজনে পানি দিরা আর একজনে ট্রাক্টর দি সারিরা। খুব সুন্দর লাগে দেখিয়া। ও ধক্কা এখন হোসাইটে গেছেন কি তারা এক সাইড দেওয়া শেষ। এই জায়গাটা খুব উর্বর, মানে সার আছে কেন, কেন প্রচুর ধান ফলে, এখানে খুব সার, মানে এখান যারে যদি আপনারা কোন যে এখান এখান নিবাইনি সে আদৌ নিব কি, কারণ এখানে প্রচুর ধান হয়, এখানে বালা জমিন একেবারে খুব ভালো লাগে দেখিও। ট্রাক্টরের শব্দ গায়ে সুন্দর লাগে আমার, খুব ভালো লাগে। আমরা লাগা বাকি তারা আমরা সাজিয়ে দিলাইছি, তারা এখন খেত করা বাদে ধান যেগুলো পাইবা আমরা দিবা, তারাও তারা রাখবা ওরকম আর কি। এখন তো ট্রাক্টর মানে কি বন্ধ হয়ে গেছে, এখন নিজে আবার চালাইরা। এই জায়গা খালি নাই গাইজ, ই এখান নাই, আরো জায়গা আছে আমরা হোসাইটে বন্ধ দিই জানেন আপনারা। বুরুনাও আছে, বুরু আপনারা দেখাইছিলাম একবার। আর সাধারণ জমি আছে, আমরা ওই যে পুরো সাইডে দেখাইম আপনারা একবার ইনশাল্লাহ।
পানি আবার আইব, পানি তো বারের খবর বারের কিতা খাইব
ইশারার তারা খেত করবা। আর ওই আগে ট্রাক্টরের মানে চালাই টাইম ড্রাইভার খালি
বাদে
খুব ভালো লাগে পানি দিরা যাতে বেশি দিয়ে হয় নরম হইতে ট্রাক্টর দিরা।
বাদে মাসের দশ তারিখ ধান বালা
একবার আমরা পানি মানে কি সিঁচি দিছিলাম, মাছের জল দিছিলাম, তারা পরিকল্পনা করছিল যে ট্রাক্টর দিয়ে চা দিবা, বাদে আবার পানি আইছে, আবার বাদে ওখানে আবার আমরা মানে কি সিঁচতেছি, সিঁচা বাদে এখন তারা এমনি দিরা চা দিরা। মাছ পাইছি গাইস, ওই যে ফুল খক আপনারা।
তো গাইজ দোকা মানুষে দেখরা উবাই এখন ট্রাক্টরের মালিক মানে ড্রাইভার হেরানি গেছে, আর একজনে চালাইবা এখন খুব। তো গাইজ ওই হক্কা এখানে মাঝে মানে কোদাল দিয়েও দিরা, মানে হাইলর লাখান আকিল দিরা, যাতে মানে উঠে মাটিগুলা কিছু উঠে উপরে। ও হক্কা সার একবারে বাইন একেবারে গাদা গাদা হয়ে গেছে একেবারে, ট্রাক্টরের জয় গাদা গাদা করে দিছে একবারে। তাই নিয়ে বইছ ন এখন বাদে যাইবা আর কত সময় বাদে। তো তাই না কথা তখন আপনার লগে থাকা। তো গাইজ ওই ধোকা দূরই তাই মানে বান দিরা, যাতে ওই যে গাড়া দেখতে পারা গাত একটা আছে কেন, এই গাত মানে আর কি জু হয় না, দান হয় না, প্রচুর গাত আর কি লাগি। ও যে ও যে ফানি গাইস ও গাত এর লাগি আমরাও ধোকানো হিসিছিলাম ফানি সব কিছু রয়েছে এখনো। তো দেখতে থাকুক আপনারা। তো গাইজ ধোকা এখনো মানে কি
মামা চালাইতে পারো না নিবা।
অর্ধেক হয়েছে, এখনো অর্ধেক হয়েছে না। ও ধোকা ট্রাক্টরের মালিক এখনো আইসই না, ওখানো মানে এগুলো রইছেন বাড়িত, ওখানো দরকার তাই না এখন কিছু কাম করা, এর কারণে খুব মানে কোদাল দি আর হেও দিয়ে কাম করা। তো গাইজ বাতাস ছাড়িচ্ছে বুঝছেন নি আপনারা, ওই যে পশ্চিমের বাতাসও আছে, দক্ষিণেরও বাতাস আছে। তো দেখতে থাকুক আপনারা।
ইনো ফানি আনুন এখানে।
তো গাইজ ওই ধোকা তাই পানি বা হিসিয়া আনলেইরা সারা পানি গাত যত পানি আসলো। কারণ আছে মাটি যেহেতু শক্ত, প্রচুর শক্ত আপনার জানেন, আর এখন নরম হওয়ার। তো আপনার আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবা, আর আমার মানে আমার সাপোর্ট করবা আপনারা, আমি নতুন নতুন ভিডিও দিব। তো গাইজ ওই ধোকা আমরা ট্রেক্টর মানে আর কি লিখানো যে উবাত আছে এখনো, আর তাই না এখনো পানি ইসরা। আর হক্কা গাত্তা কি আমরা ওখানে সিসলাম, প্রচুর মাছ পাইছি ইনশাল্লাহ। ওই ধোকা দূরই পানির জুড়ি খুদিছইন, জুড়ি খুদিয়া মানে কি পানি আনিয়া হিচিলরা। তো আপনারা দেখতে থাকুক, আমি আর বেশি মাতলাম না। ও ধোকা খিলা বাতাস দে একেবারে উড়াইলার বাতাসে প্রায় প্রচুর বাতাস। ও ধোকা খুব আরাম লাগে বাতাসও বইসে আছে ফটো। ও ধোকা আর ট্রেক্টার ওহন জিরানিত, কারণ ট্রেক্টারও বেশি প্রেশার পড়ে গেছে। আর ওখানে চা দেওয়াত আসলো ট্রেক্টার আইছে, তখন অন ইয়া যদ এখন রেস্ট আছে ট্রেক্টার বাদে, মানে কত সময় বাদে আবার জইব শুরু হইব। তো ওই ধোকা ওয়ালর একবারে সাইটে এইখান জমিন, একবারে সাইটে ওয়ালর, খুব ভালো লাগে। ও দোকা ট্রেক্টারের জিরানি শেষ, এখন আবার শুরু হয়ে গেছে চা দেওয়া। একবারে ফেনা ফেনা করলার এখানে চা দি কিতা কইতাম আমি। ওই দোকা আপনার দেখরা চকুর সামনে তাই না এখন কুহিসরা না, এখন কুবাত তাই ফানিয়া দিতা না এইবারে। এখন খালি ও ধোকা হেনু বাতাইছো ন আইয়া দেখরা উবাইয়া। আর তো সারা জমিনও শেষ। আমি গোসল করাত গেছিলাম গিয়ে আর তুলতে পারছি না বাদে, ওখন তুললাম, খুব ভালো লাগে। তো আপনার দেখতে থাকুকা।
তো গাইজ ওই তো হোক্কা এখানের মাঝে এগুলা চা দেওয়া অনেক কঠিন, আটা লাগে ফেকো, তার বাদে অনেক শক্তির প্রয়োজনই। পাওয়ার টিলার ইকান মানে আটানি খুব কঠিন, কষ্টকর একটা বিষয়, আর অনেক শক্ত করে ধরা লাগে, আর একবার ছুটলে একটা অটো হয়ে যায় একবারে, যার কারণে। তো গাইজ ওই হোক্কা আমি জুম করে দেখাই আপনারা, ওই হোক্কা কি শক্তির প্রয়োজন, তাই নিয়ে একলা পাররা না ফিরাইতা, কারণ প্রচুর শক্তি লাগে এখান ঘুরাইতে, প্রচুর একটা বার একটার উপরে ইয়া পরে মানুষের শরীরের উপরে হোক্কা। আর এগুলার বেল লাগানি লাগে, বেল ছুটলে একবার বাদে একবারে খাম শেষ, উফরে ইয়া পড়ে দিব। ওই হোক্কা সারা জমিন একেবারে শেষ। ফুরুতাইনতে দেখরা বইয়া ওই হোক্কা ছোট ছোট বাচ্চাই তারা দেখে রুবাইয়া ইয়া। তো গাইজ অনেকক্ষণ ছিলাম আপনাদের সাথে, ভিডিওটা কেমন হলো সবাই কমেন্টে জানাবেন, আমার চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ আমি নতুন নতুন ভিডিও দিয়ে আমলা দিমু। তো আজকে আমি আর বেশি মাতলাম না, সকল ভালো থাকুক, সুস্থ থাকুক। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু, আল্লাহ হাফিজ গাইজ।